এই যে লঞ্চ শেষ হয়ে গেল, খিচুড়ি আছে। এই যে
ভাই এত কি খিচুড়ি পাওয়া যায়?
অবশ্যই ভাই খিচুড়ি পাওয়া যায়। খিচুড়ির সাথে গরু, মুরগি, খাসি, ইলিশ সব পাওয়া যায়, আনলিমিটেড ভর্তা।
খিচুড়ি লাগে ইলিশ পাওয়া যায়?
এই যে ভাই সেরকম কোন দিন ভাই।
সবচেয়ে দামি কি আছে ন?
ভাই এখানে দামি খিচুড়ি হলো হাঁস, হাঁস হাঁস দিয়ে হলো তিনশো।
अच्छा
তারপরে আছে গরু, গরু হইলো আড়াইশো।
ठीक है,
তারপরে আছে কক মুরগি আড়াইশো।
समझ गया।
তারপরে হলো নর্মাল মুরগি সত্তর। কোনটা খাইবেন? হ্যাঁ ভাই এদিকে আরো আছে তো, মুরগির ডিম পঞ্চাশ।
তাহলে আমার মুরগি ডিম দিয়ে একটা দেন, আর ভর্তা তো আনলিমিটেড। হ্যাঁ ভাই, বড় দেখে একটা মুরগির ডিম দিবেন।
এই মেয়ে বড় বড় ডিম চান, বড় বড় ডিম পাতে গিয়া মুরগি একটা মরছে, আপনি একটা ডিম পাইতে কেমন লাগে? বন খিচুড়ি দিতেছি ভাই, আলু দিমু
দেন।
ভাই। বদ্দা কিন্তু আনলিমিটেড, যা লাগবে বদ্দা কোয়েন, যদি শেষ হয়ে যায় আবার দিমু।
ও
কি হলেন ভাই এটা? এখন খিচুড়ি খাবেন কি দিয়া?
কে আনলিমিটেড ভর্তা আছে, এটি খামু। ডিম দেখলে ভাই আমি সইতারি না
আচ্ছা ভর্তা লাগলে কোয়েন।
ভাই। লাল ভর্তাটা দেন আরো, ভর্তাটা মজা হয়েছে
আর লাগবো?
ভাই। শুনেন এদিকে ভাই, আপনারা আসে না আমার একটা বড় ভাইয়ের মতো লাগে। আপনার আমি এক লগে খাই আয়েন। আমার ভাই হ্যাঁ ছোটকালে মেলা তারে গেছিল, এরপরে আর ভাইয়ের ভাই না ভাই। আয়েন আপনার আমি কিছুটা খাই, আমার কষ্টটা যাক ভাই। ডিম ছাড়া ভাল লাগে না ভাই, একটা ডিম লন না। আপনার ভাইয়ের মতন। হ্যাঁ ভাই, আপনার ভাইয়ের মতন ভাই। ভাই একটা আমার বড় ভাইয়ের মতন।
আচ্ছা আমি আর খাবো না ভাই, আপনি খান।
ভাই কত হয়েছে?
ভাই পঞ্চাশ টাকা হয়েছে।
হেই মিয়া, আপনি তো অর্ধেক খেয়াল এলেন, পঞ্চাশ টাকা আপনি বিশ টাকা।
এ বেটা আমি খাইছি মানে তোর কয়টা ডিম দিছি?
আপনি তো ডিম লইছেন, আমি কইছি ডিম আনতে, অর্ধেক খিচুড়ি মিয়া খাইয়া লেছেন, অর্ধেকের বেশি বিশ টাকাই হিসাবে।
এ বেটা চিনস মানুষ চিনস, ইমোশন করা আবার তুই কি লিখা এরকম কথা কস? তোর খিচুড়ি একশো দে,
ভাই আপনারে আমি আমার বড় ভাই ভাবছি।
চপ
কয়টিয়া?
দেড়শো টাকা
আটটা দেন।
এই নেন। আইস গোলা মারে গোলা গোলাম দোকানের সামনে। ইস গো কি খেচ্চর বলা বান্ডি, গোলা মারে গোলা আইস তুই গোলা মারে করে গোলাম।